হাই, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে haircut আমি শেখাবো, যেটা step haircut কিভাবে কাটতে হয় তার tutorial ভিডিও। আর অলরেডি আমি আগে সেকশন নিয়ে একটা ভিডিও করে দিয়েছি হেয়ারের, আর তিনটে haircut আমি দেখিয়ে দিয়েছি, 0 ডিগ্রি এবং you R straight R round, তিনটে কাট আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। যারা এখনও দেখোনি একটু কষ্ট করে গিয়ে দেখে এসো। আর tutorial এরকম অনেক ভিডিও ফেসিয়াল, স্কিন, আইব্রোস নিয়ে আছে আপলোড দেওয়া, সেগুলো দেখে আসবে। আর যারা দেখেছো, সাবস্ক্রাইব করেছো, অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো step haircut কিভাবে কাটতে হয়। ফার্স্ট দেখো যে চুলটার এই অবস্থা রয়েছে, কিন্তু শ্যাম্পু করা আছে চুলটাতে, কিন্তু শ্যাম্পু করার পর ভেজা চুল মুড়িয়ে বাঁধা ছিল, সেই জন্য এরকম বাউন্স হয়ে গেছে। তো আমরা এটাকে সমান করে নেবো। আমরা বন্ডে যখন আসবো তখন জানতে পারবো যে জল দিয়ে চুল কেন সমান হয়ে যায়, কারণ তার হাইড্রোজেন বন্ডটা ব্রেক করে যায় শুধুমাত্র জলে, তাই জন্য স্ট্রেট করা সম্ভব হয় শুধু জল দিয়ে আঁচড়ালে পরে। এগুলোতে আমরা আসবো বিস্তারিত পরে, তবু একটু বলে রাখলাম। একটু বেশি করে ভেজাবে তোমাদের সুবিধার জন্য, কারণ বিগিনার্সদের বুঝতে সুবিধা হবে, গাইডলাইন দেখতে সুবিধা হবে। প্র্যাকটিস হয়ে গেলে তখন আলাদা বিষয়। চুলটা কিন্তু খুব একটা গোছে না, দেখো এইটুকু গোছে, এইটুকু। তো এই চুলটাকে আমি বাউন্সি করে একদম ঝাঁকড়া করে দেব কেটে, কি করে সম্ভব সেটা দেখবে। ফার্স্টে তোমরা দেখো চুলটাকে ভিজিয়ে আঁচড়ানোর পরে আমরা একটা রেডিয়াল বার করে নিয়েছি, রেডিয়াল সেকশন। ইয়ার দেখো কানের এখান থেকে শুরু করে ইয়ার টু ইয়ার একটা সমানভাবে সেকশন আমরা বার করে রেখে দিয়েছি, ওটা লেয়ার দেবো বলে। আর চুল ভীষণ ঝরছে আর একদম পাতলা, হ্যাঁ, তো চুলের কোনো রকম ভলিউম আমি দেখতে পাচ্ছি না যে কিভাবে এটাকে ভলিউম দিতে হবে। আর এটা দেখো হরিজন্টাল সেকশন হয়েছে, হ্যাঁ এইটা হরিজন্টাল সেকশন, কিন্তু এই সেকশনটাকে কোন সেকশনের মতো দেখতে লাগছে একটু কমেন্টে জানাবে। আগের দিনের সেকশনের ভিডিওটা দেখবে, আর এই সেকশনটাকে কোন সেকশনের মতো দেখতে লাগছে নামটা একটু আমাকে কমেন্ট করে জানাবে, তবে বুঝবো যে তোমরা ক্লাসগুলো করছো এবং ক্লাসটা দেখছো, সেকশনের ভিডিওটা তোমরা দেখেছো। তো এই সেকশনটা তোমাদের দায়িত্বে ছাড়লাম, তোমরা আমাকে নামটা বলবে। আর এটা হচ্ছে হরিজন্টাল করে রেখেছি, কারোর তিনটে, কারোর চারটে, কারোর পাঁচটা। যে চুলে একটু ভলিউম বেশি দিতে হবে সেই চুলে একটু ঘন ঘন হরিজন্টাল দিলে ভালো হয়। তো দেখো ফার্স্ট আমরা বলেছিলাম 0 ডিগ্রি 0 কাট করতে হবে। তো এই চুলটা দেখো আমাকে তিনটে ভাগ যেন করতেই হবে না, দেখো একটাই গ্রিপের মধ্যে চলে আসছে। তো খুব একটা ছোট করলে একেবারে উঠে যাবে, তো একটু বড়োর মধ্যেই করতে হবে, কিন্তু বাউন্সও দিতে হবে। এটা তিনটে বা পাঁচটা ভাগ করতে হলো না, কিন্তু 0 ডিগ্রিতে আমি একটা সমান কাট দিয়ে নিলাম, যেটা অনুযায়ী আমি উপরে স্টেপগুলো দেবো। একবার চেক করে দেখি, যখনই চেক করবে সামনের দিকে একটু ঝুঁকিয়ে নেবে, সেটা আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছি। ঠিক আছে, হয়ে গেল। এবার আমরা সেকেন্ড পার্টটা কাজ করব। এটা একটু ঘন চুল আছে, তো এটাকে আমরা তিনটে সেকশন করেই কাটি। হ্যাঁ, 1 2 and 3। এবারে দেখো ধরাটা দেখো, নিচ থেকে ওপরে ভালো করে আঁচড়াবে এবং দুই আঙুল দিয়ে এইভাবে ধরবে, এভাবে, মানে হাতের পেছন, হাতের তালুর যে পেছন সাইডটা সেটা তোমার দিকে থাকবে আর সামনেরটা হেডের দিকে থাকবে। নিচ থেকে উপরে ভালো করে কম করে চুল একদম সমান এইভাবে লক করে টানতে থাকবে। আর সবসময় এই হেয়ার বেডটা যেন একদম সমান থাকে, হ্যাঁ, এটা যেন টান টান থাকে এবং সমান থাকে। 80 ডিগ্রিতে কাটলে খুব ভালো হয়। এবার দেখো নিচ থেকে চুলগুলো পড়ে যাচ্ছে, তার মানে গাইডলাইন চলে যাচ্ছে। তো আমাকে গাইডলাইনটা চেক করে নিতে হবে আগে। এইটা আমাদের গাইডলাইন, এই গাইডলাইন বরাবর আমাদের কেটে দিতে হবে সমান করে। ধরেছি আমি এইভাবেই ধরেছি, আমি সমানভাবেই, কিন্তু এটা যখন আমি লক করে নিচ্ছি তখন আমি ঘুরিয়ে আমার সুবিধা মতো আমি কাটতেই পারি। ধরেছি আমি এভাবেই, ঠিক আছে। এবার এখান থেকে একটুখানি মিডিল থেকে নেব, আবার সেম ওয়েতে নিচ থেকে উপরে ভালো করে আঁচড়াবো, আবার এইভাবে লক করব। দেখো গাইডলাইন স্পষ্ট দেখতে পাবে, এই যে আমাদের গাইডলাইন। তো আমি এইভাবে লক করে নিলাম। এবার আমার সুবিধা হচ্ছে এইভাবে, তাই আমি এইভাবে কাটছি। হয়ে গেল। এবার এখান থেকে আবার একটু গাইডলাইন নিয়ে পেছন এই লাস্ট পার্টটা সেকশানটা, তিনটে সেকশান করেছিলাম, যেমন 0 ডিগ্রিতে কাটে। আবারও বলছি, যারা আগের কাটগুলো দেখোনি অবশ্যই চ্যানেলে ঢুকে ভিডিওজে গিয়ে পরপর ভিডিওগুলো দেখে নেবে, tutorial ভিডিওগুলো যেখানে haircut 0 ডিগ্রিতে দেওয়া আছে। এইবার দেখো আরও স্পষ্ট স্পষ্ট দেখতে পাবে যে গাইডলাইন দেখা যাচ্ছে। এভাবে আমি ধরে নিলাম। এবার আমার সুবিধা হচ্ছে এইভাবে ধরে কাটবো, তো আমি এইভাবে ধরে কাটছি। ফার্স্ট স্টেপ হয়ে গেল। সেকেন্ড পার্ট ভালো করে আঁচড়ে তিনটে ভাগ। প্রথমে মিডিল পোর্শনে আমরা কাজটা করে নেব, মিডিল সেকশনটাতে সেম ওয়েতে একইভাবে আমরা প্রত্যেকটা সেকশন কাটবো। দেখো গাইডলাইন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এভাবে ধরলাম, এইভাবে আমার সুবিধা। এখান থেকে একটু গাইডলাইন নিলাম, সেম ওয়েতে দেখো গাইডলাইন দেখা যাচ্ছে। মিডিল পার্ট থেকে একটু সেকশন নিয়ে লাস্ট সেকশনটা নিচ থেকে ওপরে ভালো করে কম্বিং করে, খুব ভালো করে কম্বিং করে এভাবে ধরে দেখো এখানে একটা কোণ তৈরি হচ্ছে। আর এই বেডটা, হেয়ার বেডটা একটু ওপরে করো মোবাইলটা, এই হেয়ার বেডটা দেখো একদম সমান এবং টান টান, নিচটা একটু ঢিল হলেও যেটা ওপর থেকে নিচ্ছ সেই ওপরের হেয়ারটা যেন একদম স্ট্রেট থাকে। সেটা তোমার নাক বরাবরও হতে পারে, তোমার বুক বরাবরও হতে পারে, তোমার চিন বরাবরও হতে পারে, তো যেখানেই হোক না কেন তুমি সমান ধরবে। আর এইখানে তাহলে এই হেয়ারটা আমাদের একটা 80 ডিগ্রি কোণ সৃষ্টি করবে। গাইডলাইন দেখা যাচ্ছে, ভুল করেও কেউ গাইডলাইন কিন্তু কেটে ফেলবে না। হয়ে গেল। এবারে আমরা এই পার্টটার কাজ করব। ওপরের পার্টটা খুলে পুরোটাই আঁচড়ে নিলাম। এবারে দেখো এখানেও আমরা তিনটে ভাগ করব ভার্টিক্যালের মতো, ভার্টিক্যাল সেকশনে তিনটে ভাগ করব। করার পরে আমরা এটাকে 80 ডিগ্রি যদি করি তো নিচের চুলগুলো অপেক্ষাকৃত ওপরে এইখানকার চুলের তুলনায় এতটা যাবে না, নিচেরগুলো পড়ে যাবে। তা পড়ে যেতে দাও, কোনো অসুবিধা নেই। ওপরে গাইডলাইন আমরা পেয়েই যাব, কারণ আমরা একটা দুটো তিনটে স্টেপ কেটেছি, তো এখানকার চুলগুলো কাটা আছে, গাইডলাইন আমাদের এখানেও আছে। তো নিচে যদি চুল পড়ে যায় কোনো চিন্তার কারণ নেই, সবগুলো যে ধরতে হবে কোনো মানে নেই। লাস্ট যে গাইডলাইনটা, যেগুলো পড়ে যাবে যাবে, এই যে পড়ে গেল, লাস্ট যে গাইডলাইনটা রয়েছে সেই মাপে কাটবো। পরপর সবকটা ভার্টিক্যালি নিচ থেকে ভালো করে কম করতে করতে একটু সময় নিয়ে কম করবে, ওপর থেকে এবং নিচ থেকে খুব ভালো করে কম্বিং করতে করতে ওপর অবধি যাবে। এবং দেখো আমি হেয়ারটা কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে কাটছি, গাইডলাইন বরাবর কেটে দেবে। Last vertical section.
কখনো এইভাবে ধরবে না কিন্তু, যখন হেয়ার কাটটা প্র্যাকটিস করবে বা কাউকে কাটবে, বিগিনার্সদের বলছি, তারা কিন্তু ভিডিওটা চালিয়ে নিয়ে অবশ্যই কাটার চেষ্টা করবে। এবারে লাস্ট যে কাজটা করবে সেটা হলো চুলটাকে ভালো করে কম করে, যেভাবে তোমাদের ইউ বা রাউন্ড শিখিয়েছিলাম সেভাবে তোমরা দেবে। এই চুলটা যথেষ্ট ছোট বড় ছিল, কারণ এই চুলটা ছোট বড় করে কাটা ছিল। তো সেই চুলটাকে, এই চুলটা একটি বাচ্চা মেয়ে বিনুনি অবস্থায় কেটে দিয়েছিল, তো সেইভাবেই বাড়ছে। তো সেই চুলটাকে আমি আজকে রিপেয়ার করছি কাটিংয়ের মাধ্যমে। তো আমি আমার মতো করে ইউ বা রাউন্ড দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিয়ে রাউন্ড ইউটা কাটবে, কারণ এর ভিডিও দেওয়া আছে, আবারও বলে দিলাম। এভাবে রাউন্ড you কাটতে যাবে না যেভাবে আমি কাটছি, কারণ যদি প্র্যাকটিস না থাকে এভাবে কাটতে গেলে চুল কিন্তু সমান করতেই পারবে না, তখন মনে হবে ছেড়ে দে মা খেদে বাঁচি, কী হলো, তখন কাস্টমার বলবে আমার এত বড় চুল নিয়ে এসেছিলাম, যা কেটে দিল, ছোট হয়ে গেল। এবারে লাস্ট যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে পুরো চুলটাকে একেবারে 90 ডিগ্রি, মানে ওপরে 90 ডিগ্রি মানে 180, মানে এপাশে 90 এপাশেও 90, 180। আবার পুরো চুলটাকে সামনে নিয়ে গেলে এই পাশে একটা 180 হয়। আমি যেহেতু সমান বলছি সেই জন্য ওপাশে 90 এপাশে 90, 180। অত ডিগ্রি মাথায় নিতে হবে না, শুধু প্রসেসটা দেখে নাও। যারা নিতে পারবে পারবে, যারা নিতে পারবে না কোনো ভয়ের কারণ নেই যে এই মরেছে আমি, দিদি কী সব বলছে, ডিগ্রি ডিগ্রি তো আমি বুঝি না, তো আমি কি কাটতে পারবো, সেটা দরকার নেই। তোমরা প্রসেসটা দেখলে সঠিক নিয়মে যদি কাটতে পারো দেখে দেখে অবশ্যই সবার হয়ে যাবে। তো আমি এইভাবে পুরো চুলটাকে একটা 90 ডিগ্রিতে কাট দেব, এই সেম ওয়েতে ধরবো কিন্তু ওপরের দিকে। হ্যাঁ, এবার নিচে যেগুলো পড়ে যায় যাবে, ওপরে যেগুলো অসমান আছে লাস্ট গাইডলাইন নিয়ে আমি কেটে দেবো।
হয়তো ড্রায়ার চালাবো সেটিংয়ের জন্য, হেয়ারটাকে বাউন্স দেওয়ার জন্য, তো আওয়াজে কতটা শুনতে পারবে আমি জানি না। তো এবার আমি যেটা বলে দিচ্ছি কিভাবে সেট করবে সেটা শুনে নাও, তার মধ্যে আমি ড্রায়ার চালাবো, তোমরা দেখে নেবে কেমন। তো ড্রায়ার যখন চালাবে ড্রায়ারটাকে এভাবে ধরবে। ড্রায়ারটা দেখো না, কারণ প্রচুর দিন হয়ে গেছে, এটা খুব ময়লা পড়ে গেছে, কিন্তু আমার খুব ফেভারিট। তো ড্রায়ারটাকে এভাবে ধরবে যাতে কমফর্টেবল হয়, কেমন? এভাবে ধরবে, আর এই আঙুলগুলো যদি এভাবে ধরো তো এই আঙুলগুলো এখানে থাকবে, যেগুলো তুমি সুইচ কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে? তো ড্রায়ারটা নেবে এবং এইভাবে এইভাবে হাতও চলবে, ড্রায়ারও চলবে। হ্যাঁ, এটাকে বলে জিগজ্যাগ মোডে। হ্যাঁ, এইভাবে জিগজ্যাগ দেবে, দিয়ে চুলটাকে শোকাবে। তারপরের স্টেপটা আমি দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো। এবারে কি করবে, নিচ থেকে ওপরের দিকে, হ্যাঁ ওপরের দিকে জিগজ্যাগ। খুব বেশি হিট দিয়ে যেন কাস্টমারকে পুড়িয়ে দিও না। আর হেয়ার সেট করতে গেলে বা হেয়ারের কোনো অ্যাডভান্স লেভেলের কাজ করতে গেলে কিন্তু অবশ্যই প্রফেশনাল ড্রায়ার, প্রফেশনাল স্ট্রেটনার নেবে, কেমন? তো আমরা অলমোস্ট শুকিয়ে ফেলেছি। এবারে আমরা এটাকে একটা রূপ দেব যেটা খুব বাউন্সি, ভলিউম এবং সুন্দর। তোমরা প্রথমে হেয়ারের চেহারাটা দেখেছিলে, এইবার দেখো কি চেহারা আসে। এবারে পুরো চুলটা আমি ওপরে নিলাম আঁচড়িয়ে, আর এই চুলটাকে আমি উল্টো দিকে এইভাবে ঠিক এইভাবে একটা রোল দেব। আর ঠিক এদিক থেকে এদিক থেকে ওপর থেকে নিচ থেকে ওপরে, সাইডে এবং ওপরে।
তোমরা হেয়ার লুকটা দেখতে উৎসুক তো? দেখো তোমাদের সামনে এই রেজাল্টটা দেখাবো। একটু হোল্ড করবে। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো পছন্দ হলো কি না, এবং কত সুন্দর একটা ভলিউমওয়ালা হেয়ার হয়েছে। লুকটা দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য এত পরিশ্রম আমি করছি, কিন্তু tutorial ভিডিও দিচ্ছি, তো একটা কমেন্ট আর লাইক কিন্তু বানতা হ্যায়। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। আজকে আর বেশি কথা বলবো না, আর কমেন্ট লাইক শেয়ার করতেও আমি খুব একটা জোর করব না। আশা করছি তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে, এবং যারা জানতে না এবার থেকে কিন্তু স্টেপ কেটে ফেলবে, ঠিক আছে? আর অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি এবার পুরোটা ঘুরিয়ে যে আমি কার চুল কাটলাম।
এই হচ্ছে ফাইনাল লুক। আর সামনেটা কাটিংটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। সামনে আমি একটা লেয়ার দিয়েছি ছোট্ট করে, তো লেয়ার কাটের সময় তোমরা শিখে যাবে। আর দেখো চুলটা কেমন ছিল, আর সাইডটাও দেখো কেমন আসলো।
আবার দেখা হচ্ছে সকলের সাথে নেক্সট ভিডিওতে নেক্সট hair কাটিং নিয়ে, তো সঙ্গে থেকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।